আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ড আছে সেটার সাথে পরিচিত হব। মূলত WordPress dashboard কেন ব্যবহার করা হয় এটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। ওয়ার্ডপ্রেসের আমরা যে ওয়েবসাইটগুলো তৈরি করি সেগুলো আসলে মূলত কিন্তু দুটো পার্ট, একটা হচ্ছে যেটা ইউজাররা দেখতে পান সামনের অংশ, এবং আরেকটা হচ্ছে যেখানে আমরা যারা ডেভেলপার আছি বা অ্যাডমিন আছি তারা যেখানে কাজগুলো করে থাকি সেটা, যেটাকে আমরা WordPress dashboard বলি। এখন WordPress ড্যাশবোর্ডে যে বিষয়গুলো আছে এগুলো যদি আপনি আমি না জানি তাহলে কিন্তু আমরা আসলে ভালোভাবে ডেভেলপ করতে পারবো না বা ঠিক করতে পারবো না। যেমন আমরা যে কোনো একটা ওয়েবসাইটকে যদি একটু প্রিভিউ করি, ধরুন আমরা আমার ওয়েবসাইটটাকে একটু দেখি, তো এখানে দেখবেন যে যে কোনো একটা ওয়েবসাইটের শুরুতে তাদের একটা যে হেডিং অংশ থাকে, যেখানে আমরা মেনু থাকে, তারপর লেখা থাকে, ছবি থাকে, বাটন থাকে, তারপর আরও অনেকগুলো সেকশন থাকে এবং নিচে এখানে ফুটার থাকে এবং বিভিন্ন থাকে। এবং শুরুতে মেনুতে দেখেন এখানে আলাদা আলাদা পেজ আছে, যেখানে ক্লিক করলে সেগুলো নতুন নতুন পেজে চলে যাচ্ছে। ব্লগে গেলে নতুন নতুন ব্লগ সেগুলো ফেচ করে আমরা দেখতে পাচ্ছি। তো এই যে ভিউগুলো আছে এগুলো কিন্তু আমরা তৈরি করব কিন্তু ওয়ার্ডপ্রেসেও, এবং সেগুলোকে কন্ট্রোল করতে গেলে প্রত্যেকটা পার্ট ঠিক এই মেনুগুলোর ভিতরেই দেওয়া আছে। যেমন এখানে অনেকগুলো পেজ আছে, হোম, সার্ভিস, কন্ট্যাক্ট, ব্লগ। তো আপনি যদি ঠিক এইভাবে আলাদা আলাদা মেনু তৈরি করতে চান সেটা কীভাবে তৈরি করবেন, আবার এই প্রত্যেকটা মেনুতে ক্লিক করলে যে নতুন নতুন পেজে যাচ্ছে এই পেজগুলো আপনি কীভাবে তৈরি করবেন, এরপর এখানে যে ইমেজটা দেখা যাচ্ছে সেই ইমেজটা কীভাবে ওয়েবসাইটে আপলোড করব, তারপর এখানে আমরা যেমন ব্লগগুলো দেখছি সেই ব্লগগুলো কীভাবে আপলোড করা হয়, যারা ই কমার্স ওয়েবসাইট চালান তারা কীভাবে সেখানে বিভিন্ন প্রোডাক্ট আপলোড করেন, সবগুলোই কিন্তু আমরা আমাদের এই ড্যাশবোর্ড থেকেই করতে পারি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। WordPress ড্যাশবোর্ডের একদম শুরুতেই আমরা একটা ব্ল্যাক মেনু বার দেখছি, যেখানে প্রথমেই WordPress সম্পর্কে কিছু রিলেটেড লিঙ্কস দেওয়া আছে। এরপর আমাদের যে ওয়েবসাইটটা আমরা ডেভেলপ করছি সেটা এখান থেকে আমরা ভিজিট ওয়েবসাইট করতে পারি। তো আমি যেটা করি, এখান থেকে এসে রাইট ক্লিক করে ওপেন ইন নিউ ট্যাব করি, যাতে সেটা নতুন একটা ট্যাবে ওপেন হয়ে থাকে এবং আমরা পাশাপাশি রাখি যে যখন আমরা ডেভেলপ করব সে ড্যাশবোর্ডে থাকবো আর আমাদের অরিজিনাল ওয়েবসাইটটা আমাদের ঠিক পাশের ট্যাবে থাকবে, যাতে আমরা কম্পেয়ার করে দেখতে পারি যে আমাদের ওয়েবসাইটটা আসলে চেঞ্জ হচ্ছে কিনা। এরপরে একটা রিলোডের মতো চিহ্ন দেখছি, এটা মূলত ওয়ার্ডপ্রেসের যতগুলো আপডেট থাকছে সবগুলো আপডেটের একটা কাউন্ট তারা এখানে দেখাচ্ছে, এবং আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদেরকে কিন্তু আপডেট পেজে নিয়ে আসবে, যেখানে সব ধরনের আপডেট আমরা একসাথেই করতে পারবো। ঠিক তার পাশে আছে আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে যে কমেন্ট সেকশন আছে এখানকার, সেটার একটা শর্টকাট এখানে দেওয়া আছে, আপনারা চাইলে শর্টকাটগুলো এখান থেকে ব্যবহার করতে পারেন। তার পাশে প্লাস নিউ লেখা একটা বাটন আছে, সেখান থেকে post, media, page and user আলাদা আলাদা চারটা সাব মেনু আছে। এই উপরের যে ট্যাবগুলো প্রত্যেকটা অপশন কিন্তু বিস্তারিতভাবে আমরা হাতের বামের যে মেনুটা আছে সেখান থেকে ব্যবহার করতে পারি এবং আপনারা কেউ চাইলে এই মেনুটাকে ছোট অথবা বড় করেও দেখতে পারেন। একদম নিচে দেখেন কলাপস মেনু আছে, এখানে চাইলে আপনি ছোট অথবা বড় করে এটাকে দেখতে পারেন। তারপর এই ট্যাবের ঠিক উপরের দিকে এখানে আমাদের যে অ্যাডমিন আমরা আছি এখানকার, সেই বর্তমান অ্যাডমিনটার এডিট প্রোফাইল এখানে দেওয়া আছে, চাইলে আমরা লগ আউটও এখান থেকে করতে পারি। তারপর ডিফল্টভাবে যখন আপনারা ড্যাশবোর্ডে আসবেন সেখানে দেখেন dashboard এখানে ক্লিক করা আছে এবং প্রত্যেকটা যে মেনু থাকবে প্রত্যেকটা মেনুর কিন্তু আন্ডারে কিছু সাব মেনু আছে। কীভাবে বুঝবেন? এই যে এটা ব্লু যে যে কোনো ধরনের কালার এখানে থাকবে সিলেক্ট হিসেবে, তার নিচে একটু অন্য কালার যে বাটনগুলো আছে সাব মেনুগুলো আছে, এগুলো হচ্ছে এই মেনুর আন্ডারের সাব মেনু। তো যেহেতু আমরা একদম ডিফল্টভাবে WordPress ড্যাশবোর্ডে আছি, সেই ড্যাশবোর্ডে আমাদেরকে দেখাচ্ছে যে আমাদের dashboard থেকে কী আমরা দেখতে পারি এবং আমাদের বর্তমানে এটা আপডেট নামের যে সাব মেনু আছে সেই পেজের আন্ডারে দেখাচ্ছে, যেহেতু আমরা একটু আগে এখানে ক্লিক করেছিলাম। তো আমি যদি ড্যাশবোর্ডে ব্যাক করি তাহলে আমাদের dashboard দেখাচ্ছে এটা dashboard, তারপর welcome to WordPress এবং কোন ভার্সন আমাদের WordPress চলছে সেটা দেখাচ্ছে। আমি চাইলে এখান থেকে এটাকে ডিসমিস করতে পারি। তার নিচে আমাদের আরও কিছু খুব বেসিক কনসেপ্ট এখানে দেওয়া আছে, আমাদের সাইটের হেলথ দেওয়া আছে এবং এই জিনিসটাকে পুরোটা আমরা কাস্টমাইজ করে ফেলতে পারি। কিভাবে? উপরে স্ক্রিন অপশন যেটা দেওয়া আছে, এই স্ক্রিন অপশন যদি চলে আসেন সেখান থেকে আমি যদি সবগুলোকে আনচেক করে দেই তাহলে দেখবেন নিচের এই কোনো ইনফরমেশন আমরা দেখতে পারবো না। আমরা যদি এগুলোকে চেক করে দিই তাহলে ওয়েলকামের অংশটুকু দেখাবে এবং যদি না দিই তাহলে দেখবেন সবগুলো ফাঁকা থাকছে। তো আমরা আমাদের প্রয়োজন মাফিক এই জিনিসগুলোকে কিন্তু এখান থেকে অ্যাড বা রিমুভ করে ফেলতে পারি। তো আমরা একদম একটা ক্লিন এখানে বিষয় দেখলাম। এরপর আছে যেটা আপডেট, একটু আগে আমরা যেটা দেখছিলাম যে এই বাটন থেকে দেখা যায়, এখানে আমাদের WordPress যে মেইন সফটওয়্যারটা আছে সেটার আপডেটেডগুলো দেখাচ্ছে, ওয়ার্ডপ্রেসের বর্তমান কোন ভার্সন চলছে সেটা এখানে দেখাচ্ছে, আমরা চাইলে চেক করতে পারি। আবার আমরা চাইলে কোনো কারণে এই ওয়ার্ডপ্রেসটার প্রবলেম হলে আমরা এখান থেকে রিইনস্টল করতে পারি এই ভার্সনটাকে। তারপর plugins এর মধ্যে কী কী আপডেট করার অপশন আছে সেটা আমরা দেখাচ্ছি এখান থেকে। তারপর themes নামে যেগুলো আছে সেগুলোর আপডেটগুলো সবগুলো এখানে আছে এবং আমরা কিন্তু যখন আবার plugins অথবা অ্যাপিয়ারেন্স থেকে থিমে যাব সেখানেও কিন্তু এই আপডেটগুলোকে দেখতে পারবো। তো এখানে দেখুন আমাদের টোটাল থার্টিন আপডেট আছে, প্লাগইন এখানে দুইটা আছে, অ্যাপিয়ারেন্স থেকে থিমে আছে এগারোটা, সব টোটাল আপডেট এক জায়গায়। তারপরে এটা আমাদের একটা খুব শর্টকাট দেখাচ্ছে তারা যে আপনার পুরো ওয়েবসাইটের কোন কোন জিনিসগুলো আপডেট দিতে পারবেন সবগুলো একটা ট্যাবে তারা আমাদেরকে দেখাচ্ছে। এটাই ছিল আমাদের প্রথম যে ড্যাশবোর্ডের আন্ডারে হোম এবং আপডেট, তার একটু ডিটেলস আমি আলোচনা করলাম।
এরপর আছে আমাদের পোস্ট। আমি যদি পোস্ট মেনুতে আসি, পোস্ট মেনুতে দেখবেন হাতের ডানে জাস্ট পোস্ট লেখা আছে, তার পাশে হচ্ছে অ্যাড নিউ পোস্ট দেওয়া আছে। এখান থেকে ক্লিক করে আমরা নতুন পোস্ট তৈরি করতে পারি, অথবা উপর থেকে নিউ থেকে পোস্টে আমরা পোস্ট করতে পারি। এরপর আমরা আর একটা যদি বাটন দেখি, সেটা হচ্ছে আমাদের অ্যাড নিউ পোস্ট। এখান থেকেও আমরা কিন্তু নতুন একটা পোস্ট করতে পারি। তার মানে আমরা শুধু এই একটা পোস্ট অ্যাড করার জন্য মাল্টিপল বাটন পাচ্ছি, যে আমি হয় পোস্টের টাইটেলের পাশে যে বাটন আছে সেটা ব্যবহার করতে পারি, অথবা আমি এখান থেকে অ্যাড নিউ পোস্ট করতে পারি, অথবা উপরের যে বাটনটা আছে সেখান থেকেও আমি অ্যাড পোস্ট করতে পারি। তো এগুলো অনেক জায়গায় দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে সহজে খুঁজে পেতে পারি এটা। তারপর হচ্ছে এগুলো হচ্ছে আমাদের পোস্টগুলো বিস্তারিত। এখানে আমাদের অল পোস্ট দেখাবে, কয়টা পোস্ট পাবলিশ করা আছে, কয়টা পোস্ট আমরা ডিলিট করেছি, সবগুলোর এখানে আলাদা আলাদা লিস্ট আছে। এবং প্রত্যেকটা ওয়ার্ডপ্রেসের যে আলাদা আলাদা পেজগুলো আছে এখানে মেনুর আন্ডারে, সবগুলোতে দেখবেন ঠিক এরকম কিছু ফিল্টার করার জায়গা আছে। যেমন আমি যদি একটা একটা করে পোস্ট ডিলিট করতে যাই অনেক টাইম লাগবে, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে বাল্ক অ্যাকশন থেকে সবগুলোকে একসাথে ডিলিট করতে পারি, একসাথে অ্যাক্টিভ করতে পারি, একসাথে ডিঅ্যাক্টিভ করতে পারি। সেমভাবে আমি ক্যাটাগরি ওয়াইজ দেখতে পারি। এগুলো আমরা সবগুলো যখন শুধু পোস্ট আকারে তৈরি করব আমাদের একটা নতুন ভিডিও, সেখানে দেখব আমরা থিম কীভাবে আপলোড করব, তার জন্য আমরা আলাদা আলাদা ভিডিও যখন দেখব সেখানে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। তো সেমভাবে পোস্টে যখন আমরা আছি তার নিচে আরেকটা আছে, সেটা হচ্ছে ক্যাটাগরিজ। ক্যাটাগরিজ হচ্ছে আমরা আমাদের যে কোনো একটা পোস্টকে নির্দিষ্ট কোনো ক্যাটাগরির আন্ডারে ফেলতে পারি, অথবা সেই ক্যাটাগরির আন্ডারে সাব ক্যাটাগরিতে ফেলতে পারি। অনুরূপভাবে আমরা ট্যাগস নামে যে অপশনটা দেখছি, এই ট্যাগে এসে আমরা কিছু কিওয়ার্ডকে সেভ করে রাখতে পারি, যেগুলো আমাদের বিভিন্ন সময় পোস্ট করার ক্ষেত্রে কাজে লাগবে। সে সম্পর্কে আমরা ইন ফিউচারে আরও বেশি আলোচনা করব। এরপর আছে আমাদের মিডিয়া। এই মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্তমান ওয়ার্ডপ্রেসে আমরা কিছু ছবি আপলোড করা আছে বা আমরা করেছি সেগুলো। আর এর পরবর্তীতে আমরা যদি নতুন কোনো ছবি অ্যাড করতে চাইলে আমরা অ্যাড নিউ মিডিয়া থেকে করতে পারি, এবং আমরা ইন ফিউচারে নতুন ভিডিওতে দেখবো যে কীভাবে বিস্তারিতভাবে আমরা ছবি আপলোড করব, ছবির অ্যাড ইয়ে করব, সব কিছু। তো এখানে আমরা দেখছি যে মিডিয়ার ক্ষেত্রে লাইব্রেরি আছে এবং অ্যাড নিউ ফাইল আছে, যেটা এখান থেকেও আপনি অ্যাড করতে পারেন অথবা অ্যাড নিউ মিডিয়া থেকে করতে পারেন অথবা উপরের মেনু থেকে। তো মূল বিষয়টা হচ্ছে আপনি যদি একবার বুঝে যান যে বাটনগুলোর প্লেসমেন্টগুলো কোথায়, তাহলে আপনি সবসময় এটাকে খুঁজে পাবেন। সেমভাবে আমাদের পরবর্তী যে মেনুটা আছে সেটাকে বলা হয় পেজেস। পেজেসে আমাদের একটা ওয়েবসাইটে, যেমন আমরা এরকম একটা ওয়েবসাইট নিয়ে আলোচনা করছি, আমাদের মাল্টিপল পেজগুলো আছে, সেই পেজগুলো আমরা এখানে তৈরি করতে পারি। তো সেটার জন্যই তারা অ্যাড নিউ পেজ আছে, আমাদের পেজগুলো এখানে এডিট করা, কুইক এডিট করা, ডিলিট করার অপশন দেওয়া আছে এবং এখানেও কিছু ফিল্টার করার জায়গা আছে।
এরপর আমরা আছি কমেন্টসে। কমেন্টস হচ্ছে আপনি যখন আমি একটা পোস্ট করবেন, ব্লগ আকারে যে কোনো পোস্ট করবেন, সেই পোস্টগুলোতে কমেন্ট করার জায়গা থাকে। আমি যদি যে কোনো একটা ওয়েবসাইট আপনাদেরকে নিয়ে যাই, ধরুন একটা ব্লগ দেখাচ্ছি আপনাদেরকে, দেখবেন যে কোনো ব্লগের ঠিক নিচের দিকে এই যে কমেন্ট করার জায়গা থাকে। তো এখানে যখন কেউ কমেন্ট করবে, এই কমেন্টটা পোস্ট করার সাথে সাথে আমাদের ঠিক এইখানে কিন্তু সেই কমেন্টটা চলে আসবে। এরপর আছে আমাদের অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্স হচ্ছে মূলত আমাদের ওয়েবসাইটটা দেখতে কেমন হবে সেই আউটকামটা এখান থেকে আমরা সেট করতে পারবো। তো অ্যাপিয়ারেন্সের ক্ষেত্রে দেখুন প্রথমে আছে থিম নামে একটা সাব মেনু, সেখানে আমরা অসংখ্য থিম দেখতে পাচ্ছি। আমরা আমাদের পছন্দ মতো থিমকে এখান থেকে ডাউনলোড করতে পারি, অ্যাক্টিভ করতে পারি, ডিলিট করতে পারি। এরপর আছে প্যাটার্নস। প্যাটার্নসে আমরা আমাদের থিমের জন্য কিছু জিনিস আগে থেকে তৈরি করে রাখতে পারি, সেগুলোকে এখান থেকে আমরা মেনটেন করে ফেলতে পারি। এরপর আছে আমাদের কাস্টমাইজেশন। এটা হচ্ছে মূলত আমাদের থিমের কিছু বেসিক জিনিস থাকে যেগুলোর মাধ্যমে আমি ধরুন একটা কালার সেট করেছি আমার পুরো ওয়েবসাইটের জন্য গ্রিন কালার। তো আমি যদি নর্মালি আমরা যেটা করি প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে কালারটাকে বারবার চেঞ্জ করি, বাট আমরা যদি থিম লেভেলে এটাকে চেঞ্জ করে ফেলি তাহলে কী হবে, পরবর্তীতে আমি যদি সেই কালারটাকে গ্রিন থেকে শুধু রেড করে ফেলি তাহলে আমার সম্পূর্ণ ওয়েবসাইটের সব জায়গাতেই সেই গ্রিন কালারটা রেডে পরিণত হয়ে যাবে। তো এটাই হচ্ছে থিম কাস্টমাইজেশনের বিষয়, যে আমরা যখন থিম নিয়ে কাজ করি তখন যে কোনো জিনিসগুলোকে আমরা কিভাবে একবার চেঞ্জ করলে সব জায়গা থেকে চেঞ্জ করা যায় সেটা আমরা এখান থেকে শিখব। এরপর আসছে আমাদের উইজেটস। উইজেটস হচ্ছে কি, যে আমরা ধরুন যে কোনো একটা লেয়ার বা একটা লেআউট তৈরি করে ফেলেছি, সেটাকে আমরা এক জায়গায় তৈরি করে রেখে দিলাম, এটাকে বারবার আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করে ফেলতে পারবো। এবং আমাদের যে ওয়েবসাইটের ফুটার সেকশন থাকে, এই যে নিচের যে অংশটা, এটা কিন্তু মূলত আমাদের এই উইজেটস থেকে তৈরি করতে হয়। এরপর আছে আমাদের মেনুস। মেনুস হচ্ছে মূলত যে কোনো একটা ওয়েবসাইটের ঠিক উপরে, এই যে উপরে দেখেন এখানে মেনু আছে, তো এটাকে হেডার সেকশনের মেনু বা মেইন মেনু বলে। আবার নিচে অনেক সময় আমাদের বিভিন্ন ছোট ছোট, এই যে দেখেন ছোট ছোট কিছু মেনু দেওয়া আছে যেগুলোকে আমরা ফুটার মেনু বলা হয়। আমরা আলাদা আলাদাভাবে মেনু তৈরি করাও শিখবো নেক্সট ভিডিওগুলোতে। এরপর আছে আমাদের theme file editor. Theme file editor বলতে কি, থিম ফাইল এডিটরে কিছু জিনিস আমরা মাঝে মাঝে চেঞ্জ করে থাকি, আসলে আমাদের খুব একটা প্রয়োজন হয় না। যদি আপনারা একদম থিম এডিটর না হয়ে থাকেন তাহলে এই জায়গাগুলোতে এসে বিভিন্ন ধরনের কাজ না করাই ভালো, কারণ একটা থিম তৈরি করতে যে কোডগুলো লাগে সেই কোডগুলো কিন্তু এখানে সবগুলো দেয়া আছে। তো মাল্টিপল পারপাসে আমাদের কিছু কিছু কোড মাঝে মাঝে চেঞ্জ করতে হয় অথবা কোনো কোড এখানে অ্যাড করতে হয়, সেই সব ক্ষেত্রে আমরা এগুলো শিখব। এবং ইনশাল্লাহ আমাদের যদি সময় হয় কোনো এক সময় আমরা থিম কাস্টমাইজেশনও দেখবো এখান থেকে, যে থিম কীভাবে ডেভেলপ করতে হয় এগুলোকে সেগুলো। তো এটা ছিল আমাদের অ্যাপিয়ারেন্সের আন্ডারে themes, patterns, customization, widgets, menu and theme file এডিটরের কাজগুলো। এর পরবর্তীতে যেটা আছে সেটাকে বলা হচ্ছে plugins. যদি plugins এ ক্লিক করি সেটা হচ্ছে এখানে আমাদের সবগুলো প্লাগইনসগুলোকে দেখাচ্ছে, সেমভাবে অ্যাড কীভাবে করবেন সেটার জন্য আলাদা আলাদা এখানে বাটন দেওয়া আছে। সেমভাবে প্লাগইন ফাইল এডিটর নামেও আলাদা একটা কিন্তু এখানে বাটন দেওয়া আছে। এবং এই প্লাগইন সম্পর্কে আসলে আমরা আরও বিস্তারিত শিখব পরবর্তী কোনো ভিডিওতে। জাস্ট এতটুকু মনে রাখবো, plugins হচ্ছে আমাদের অনেকগুলো কমপ্লেক্স কাজকে কোনো একজন ডেভেলপার বা কেউ একজন ইতিপূর্বে করে রেখেছেন, সেই কাজটাকে আমরা জাস্ট ডাউনলোড করে অ্যাড করে ব্যবহার করে ফেলতে পারবো। ধরুন যে একটা ছোট কাজ, যে আমরা বিকাশ যে পেমেন্ট গেটওয়ে আছে বা যে কোনো ধরনের পেমেন্ট গেটওয়েগুলো আছে, এটাকে যদি আমি এখন তৈরি করতে যাই তাহলে আমাকে নিজে থেকে আবার সেই ইন্টিগ্রেশনের কোডগুলো বারবার লিখতে হবে, লিখে তারপর আমার সেটাকে আমার ওয়েবসাইটে অ্যাড করতে হবে, তারপর কাজ করতে হবে। তাহলে প্রত্যেকজন ডেভেলপারে যদি শুধু এই একটা কাজ করার জন্য বারবার সেম কাজটা করতে হয় তাহলে কিন্তু অনেক বেশি টাইম লাগবে বা অনেক ধরনের কোডিং যে ইরোরগুলো সেগুলো থাকবে। তো সেই ক্ষেত্রে মানুষ কি করে যে একটা সেটস অফ ইনস্ট্রাকশন বা অনেক ধরনের কাজগুলোকে তারা একটা plugins আন্ডারে অ্যাড করে রাখেন। তো যার যেটা প্রয়োজন হয় সেটা সেখান থেকে ডাউনলোড করে কাজ করে, যেটা প্রয়োজন হয় না সেটা আমরা ডাউনলোড বা ব্যবহার করি না। এতে কি হচ্ছে যে আমাদের একটা ওয়েবসাইটে সব ধরনের জিনিসকে একবার রাখতে হচ্ছে না, যে ওয়েবসাইটের জন্য যতটুকু প্রয়োজন আমরা ততটুকু ব্যবহার করছি। এরপর আছে আমাদের ইউজার্স নামে একটা মেনু। এই ইউজার্স মেনুতে আসলে কি হচ্ছে যে ধরুন আমরা যখন এই ওয়ার্ডপ্রেসে লগ ইন করছি, আমি কিন্তু মেইন অ্যাডমিন হিসেবে, মানে আমি কিন্তু এখানে মেইন অ্যাডমিন হিসেবে ওয়েবসাইটটাকে তৈরি করে মেনটেন করছি। তো অনেক সময় কি হয় যে আমার ওয়েবসাইটে আমি হয়তো আমি অ্যাডমিন হিসেবে আছি, আমি ডিলেট টিলেট সব কিছু করতে পারবো, কিন্তু অনেক সময় প্রয়োজন হয় যে একজনকে আমি হায়ার করছি, সে শুধু আমার পোস্ট আপলোড করবে বা কেউ একজন আছে আমার পার্টিকুলার একটা কাজ করবে। তো সেই ক্ষেত্রে আমি বিভিন্ন লোকদেরকে সেট করতে পারি। তো এই যে নতুন নতুন ইউজার, যেমন আমি যখন লগ ইন করবো আমার একটা আলাদা পাসওয়ার্ড আছে, একটা ইউজার নেম আছে। সেমভাবে আমি হয়তো বা আমার কোম্পানির কোনো একজন সহকর্মীকে আমার পাসওয়ার্ডটা তাকে না দিয়ে তার জন্য আমি একটা নতুন পাসওয়ার্ড তৈরি করে ফেললাম, সেটা আমরা এখান থেকে করে ফেলতে পারি। সেটা হচ্ছে এটা যে অল ইউজার থেকে আমাদের সব ইউজার লিস্ট এখানে দেখা যাচ্ছে। আর অ্যাড নিউ ইউজারে আসলে আপনি কি করতে পারবেন, আপনার পছন্দ মতো যে কোনো ইউজারকে আপনি অ্যাড করতে পারবেন। এবং আমরা যদি প্রোফাইলে আসি তাহলে দেখব যে আমাদের পার্টিকুলার এই যে ডিজাইনটা আছে একজন অ্যাডমিনের জন্য আমরা কিন্তু এখানে চেঞ্জ করতে পারি। ধরুন আমি যদি এখানে একটা কালার স্কিম চেঞ্জ করে ফেলি, দেখবেন এখানে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে দেখুন পুরো থিমের মানে আমাদের ড্যাশবোর্ডের যে থিমের কালারটা সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং আমরা এখান থেকে মাল্টিপল কিওয়ার্ড শর্টকাট বানাতে পারি, আমাদের নাম আর অ্যাডমিন আইডি এগুলো কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করে ফেলতে পারি, ঠিক আছে। এবং নতুন পাসওয়ার্ডও কিন্তু আমরা এখান থেকে জেনারেট করতে পারবো, যে অনেক সময় আপনাদের প্রয়োজন হয় যে কীভাবে। এবং ইনশাল্লাহ এটা আমরা ডেডিকেটেড একটা ভিডিও দিব যেখানে আমরা দেখব যে কীভাবে এই ইউজারগুলোকে আমরা সেট করতে পারি। তো এর নিচে আছে আমাদের টুলস।
টুলসে কিছু বেসিক আমাদের অপশন তারা দিচ্ছে, যেমন অ্যাভেলেবল টুলসে আমরা কোনো কিছু ইম্পোর্ট করতে পারবো, এক্সপোর্ট করতে পারবো। তো এখানে দেখেন আপনি যদি এক্সপোর্ট করতে চান আপনি পোস্ট ফাইল এগুলোকে এক্সপোর্ট করতে পারবেন। সাইট হেলথে যদি চলে আসেন, আপনার সাইটে কোথাও কোনো সমস্যা আছে কিনা, কোনো সিকিউরিটি ব্রিচ আছে কিনা সেটা দেখতে পারবেন। তারপর এরপর এক্সপোর্ট পার্সোনাল ডাটা এটা করতে পারবেন, ইরেজ পার্সোনাল ডাটা জন্য আপনি রিকোয়েস্ট করতে পারবেন ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডের মাধ্যমে। এবং তার নিচে সর্বশেষ যে আমাদের মেনুটা আছে সেটা হচ্ছে আমাদের সেটিংস মেনু, এবং এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা মেনু আমাদের পুরো ওভারঅল ওয়েবসাইটটাকে এক জায়গা থেকে ঠিক করার জন্য। কিছু বেসিক জিনিস আছে, যেমন এখানে সাইট টাইটেল আছে, যেমন আমাদের ওয়েবসাইটের এই উপর যেটা দেখাচ্ছে এটা কিন্তু সাইট টাইটেল থেকে আসছে, যেটা এসইওর জন্য অনেক বেশি ফ্রেন্ডলি। আমরা ট্যাগলাইন লিখতে পারি, সাইট আইকন, যেই ছোট্ট ছোট আইকনগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সাইট আইকন থেকে আসছে। তারপর আমরা ওয়ার্ডপ্রেসে ইউআরএল চেঞ্জ করতে পারি, মেম্বারশিপ চেঞ্জ করতে পারি, আমাদের টাইম জোন এখানে চেঞ্জ করতে পারি। এটা হচ্ছে অ্যাজ জেনারেল, এবং প্রত্যেকটা জিনিসের নিচে সেভ চেঞ্জেস নামে একটা অপশন আছে এটা। এরপর আছে আমাদের রাইটিং। এখানে আমরা দেখতে পারবো যে আমরা যেগুলো লিখছি, আমাদের ধরো যে একটা ক্যাটাগরি ডিফল্টভাবে কোনটা থাকবে। যেমন আপনি যদি একটা পোস্ট করেন, কোনো ক্যাটাগরি সিলেক্ট না করেন, সে কিন্তু আনক্যাটাগরাইজড হিসেবে থাকবে। তা আমি চাচ্ছি যে না, আমার সব কিছু সোশ্যাল মিডিয়ার আন্ডারে বা একটা নির্দিষ্ট পার্টিকুলার ক্যাটাগরিতে থাকবে, সেটা আমি দিতে পারি। তো পোস্ট ফরম্যাট আমি standard, chat, link, gallery, video ডিফল্টভাবে এটাকেও সেট করতে পারি যে আমি চাচ্ছি আমার সবগুলো ভিডিও আকারে দেখাবে সেটা। এরপর আছে আমাদের রিডিং। এখান থেকে আমরা আমাদের যে সাইটটা আছে সাইটে কিছু বেসিক জিনিস সেট করতে পারবো, যে আমার কোন পেজটা কোথায় দেখাবে সেটা সেট করতে পারবো, যে আমার হোম পেজ কোথায় থেকে দেখাবে, বা কোন পেজটাকে আমি হোম পেজ হিসেবে সেট করব, কোন পেজটাকে আমি ব্লগ পেজ হিসেবে সেট করব, একটা ব্লগ পেজে সর্বোচ্চ আমার কয়টা পোস্ট দেখাবে সেগুলো আমি এখান থেকে কিন্তু সেট করতে পারবো। এরপর আছে ডিসকাশন। এখান থেকে আপনি আরও ডিটেলসে কিছু সেটিং সেট করতে পারবেন, যেমন কমেন্টের ক্ষেত্রে নাম, তারপর হচ্ছে কতদিন মতো অটোমেটিকলি কমেন্টগুলো থাকবে সেগুলো, তারপর হচ্ছে বিফোর কমেন্টের ক্ষেত্রে কী কী জিনিসগুলো থাকে সেগুলো জাস্ট একটু পড়ে দেখলে ক্ষেত্র বিশেষে আমাদের এখান থেকে কিছু কিছু চেঞ্জ আনতে হয়। এরপর আছে আমাদের মিডিয়া। এই মিডিয়াতে যেটা আমরা সেট করতে পারি সেটিংসের আন্ডারে, যে আমাদের যে ছবিগুলো আপলোড হবে সেগুলোর যে থাম্বনেল সাইজগুলো আমরা আগে থেকে সেট করতে পারি, তা মিডিয়াম সাইজ হিসেবে কতটুকু থাকবে, লার্জ সাইজ হিসেবে সর্বোচ্চ কতটুকু সাইজ আপলোড হবে সেটা আমরা এখান থেকে একবারে সেট করতে পারি। এরপর আছে পারমা লিঙ্কস নামে একটা সাব মেনু। এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটাতে আমরা সবসময় দেখি যে এই যে পারমালিঙ্ক স্ট্রাকচারের আন্ডারে পোস্ট নেম এটাকে আমরা সিলেক্ট করবো। ডিফল্টভাবে তারা প্লেন বা অন্য কোনো কিছু সেট করে রাখে, বাট আমরা সবসময় এখান থেকে এই পোস্ট নেম এটাকে সেট করে রাখবো। সবসময় মনে রাখবেন, এতে হবে কি আমাদের যে পোস্টটা থাকবে সেইটার সাথে কিছু চেঞ্জেস এনে সেটাকে আমাদের লিঙ্কে দেখাবে, যেটা দেখতে অনেক সুন্দর হবে এবং এটা এসইও ফ্রেন্ডলি হবে, গুগলে সহজেই সার্চ করে খুঁজে পাওয়া যাবে। ধরুন একটা পোস্ট করলাম, সেই পোস্টের উপরে লিঙ্কে লেখা আছে one two three P equal one two three, সেটা কিন্তু দেখতে অনেকটা ভালো না বা সার্চ ইঞ্জিনও বুঝতেছে না। আমরা যখন পোস্ট টাইমে ওই চেঞ্জ করে দিয়ে রাখবো তখন কি হবে, আমি যদি লিখি how to create a Facebook account, তখন আমার ওয়েবসাইটের লিঙ্কটা কেমন হয়ে যাবে ওই পোস্টের জন্য, যে আমার ওয়েবসাইটের নেম স্ল্যাশ how হাইপেন দিয়ে টু হাইপেন দিয়ে এভাবে করে তারা একটা জেনারেট করে দেবে লিঙ্ক, যেটা আমাদের এসইওর জন্য অনেক বেশি ফ্রেন্ডলি। সেমভাবে আমরা এখানে আরও এই যে কাস্টমভাবে তৈরি করে ফেলতে পারি, ক্যাটাগরি বেস, ট্যাগ বেস এখান থেকে আমরা চেঞ্জ করে ফেলতে পারি, আলাদা আলাদা লিঙ্ক বানাতে পারি এখান থেকে আমরা। এরপর আছে আমাদের প্রাইভেসি, এখান থেকে আমরা আমাদের ওয়েবসাইটের কিছু প্রাইভেসিকে চেঞ্জ করতে পারি, আবার আমাদের জন্য নতুন প্রাইভেসি পেজ আমরা এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারি। এবং আপনি যদি গুগলে র্যাঙ্ক করাতে চান কোনো ওয়েবসাইট, সেখানে কিন্তু আপনাকে এই প্রাইভেসি পেজটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনাকে কিন্তু ইন্ডিকেট করে দিতে হবে যে কোন কোন প্রাইভেসি আপনি চাইলে এখান থেকে ক্রিয়েট করতে পারেন, অথবা পেজেস থেকে নতুন একটা প্রাইভেসি পেজ তৈরি করে সেটাকে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমরা একটু এক্সপ্লোর করে দেখবেন, কোনো কিছু চেঞ্জ করুন না করুন, অবশ্যই পুরো ড্যাশবোর্ড থেকে সম্পূর্ণ মেনুগুলোকে একবার একবার করে চেপে চেপে আপনারা দেখবেন যে আসলে কোথায় কোন মেনুগুলো আছে। কারণ আপনি যদি নাই জানেন যে কোন মেনুতে কি কোন জিনিসগুলো আমরা খুঁজে পাচ্ছি, তাহলে কিন্তু আপনার জন্য কাজ শেখা এবং কাজ করা অনেক কঠিন হয়ে যাবে। তো আমি সবসময় যেটা সাজেস্ট করব যে আগে এসে পুরো ড্যাশবোর্ডটাকে একবার দেখবেন, কোথায় কোথায় কোন বাটনগুলো আছে সেটাকে আপনি দেখবেন। তারপর যদি কোথাও বুঝতে না পারেন, ধরুন যে আপনি কিভাবে এখানে লেখা আছে মেনু, কীভাবে মেনু অ্যাড করতে হয়, তো আপনি সিম্পলি জাস্ট ইউটিউবে চলে আসেন, এসে লিখবেন যে WordPress মেনু ক্রিয়েট বা WordPress পেজ ক্রিয়েট অথবা WordPress মিডিয়া আপলোড অথবা WordPress পোস্ট ক্রিয়েট। তাহলে জাস্ট এই যে মেনুগুলোকে দেখলেন, জাস্ট WordPress পোস্ট ক্রিয়েট এভাবে লিখে সার্চ করলেই কিন্তু আপনি কিছু একটা সাজেশন পেয়ে যাচ্ছেন। এবং যদি আপনি যারা আমরা একটু ইংলিশ কম বুঝি তারা আমরা কিন্তু আরও সহজে শিখতে পারি। জাস্ট শেষে একটা বাংলা লিখে দিবেন, যে এভাবে লিখবেন যে WordPress মেনু ক্রিয়েট বাংলা, তাহলে দেখবেন বাংলাতে আপনাকে মানুষ দেখাবে কীভাবে আপনি ওয়ার্ডপ্রেসগুলো তৈরি করে ফেলতে পারছেন। কারণ হচ্ছে কি যে আপনি একজন ইউটিউবার যে সব কিছু আপনাকে ভেঙে ভেঙে শেখাবে এমন বিষয়টা না, বাট আপনার আমার জন্য এই ভেঙে ভেঙে বিভিন্ন জনের কাছ থেকে শেখাটা অনেক বেশি সহজ। তো এই জন্য আমি সবসময় আপনাদেরকে এনকারেজ করব যে শুধু আমার ভিডিও না, আপনার যার ভিডিও ভালো লাগে সেটা অবশ্যই দেখবেন। একটা করে জিনিস শেখার জন্য মাল্টিপল লোকদের আপনি ভিডিও দেখেন, দেখবেন যে প্রত্যেকটা ভিডিও থেকে আপনি নতুন নতুন কিছু শিখছেন। আমি যেভাবে শেখাচ্ছি বা বোঝাচ্ছি, আমার থেকে আরও অনেক ভালো লোক আছেন যারা আরও সুন্দর করে আপনাকে বোঝাতে পারেন। আবার আজকে হয়তো আপনি আমার ভিডিওটা দেখছেন দু হাজার চব্বিশ সালে, দেখবেন যে দু হাজার পঁচিশ সালে বা চব্বিশ সালের ডিসেম্বরেই একটা আপডেট এসে WordPress সব কিছুকে চেঞ্জ করে ফেলেছে। যদিও তারা মেইন যে কোড মেনুগুলো আছে এগুলোকে চেঞ্জ করে না, বাট প্রসেসগুলোকে চেঞ্জ করে ফেলতেই পারে মানুষ। তো এই জন্য আপনারা সবসময় আপ টু ডেট থাকার জন্য যখনই এই ভিডিওটা দেখেন অবশ্যই এই যে সার্চ করার যে টেকনিকটা আপনাদেরকে বললাম সেভাবে আপনারা সার্চ করে করে শিখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। কারোর যদি কোনো সমস্যা থাকে, কোনো আলাদা কুয়েরি থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমি আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ফেসবুক সব ধরনের লিঙ্কে দিয়ে থাকি, সেখান থেকে আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। এর বাইরে আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে কমেন্ট আছে সেখানে কমেন্ট করতে পারেন। আমি কমেন্টের রিপ্লাই কিন্তু সবসময় করে থাকি। তো নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।